আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম From English To Bangla Facebook পেজে। I can দিয়ে 400টি ইংরেজি ও বাংলা বাক্য। চলুন শুরু করা যাক। I can hear you clearly. আমি তোমার কথা পরিষ্কারভাবে শুনতে পারি। I can see everything. আমি সব কিছু দেখতে পারি। I can read your mind. আমি তোমার মন পড়তে পারি। I can make you happy. আমি তোমাকে খুশি করতে পারি। I can make a plan. আমি একটি পরিকল্পনা করতে পারি। I can change myself. আমি নিজেকে বদলাতে পারি। I can finish my homework. আমি আমার বাড়ির কাজ শেষ করতে পারি। I can control my anger. আমি আমার রাগ নিয়ন্ত্রণ করতে পারি। I can clean the house. আমি বাড়ি পরিষ্কার করতে পারি। I can fix the light. আমি লাইট ঠিক করতে পারি। I can help my parents. আমি আমার বাবা মাকে সাহায্য করতে পারি। I can call my friends. আমি আমার বন্ধুদের ফোন করতে পারি। I can play cricket. আমি ক্রিকেট খেলতে পারি। I can draw a map. আমি একটি মানচিত্র আঁকতে পারি। I can type fast. আমি দ্রুত টাইপ করতে পারি। I can take rest. আমি বিশ্রাম নিতে পারি। I can answer the question. আমি প্রশ্নের উত্তর দিতে পারি। I can cook vegetables. আমি সবজি রান্না করতে পারি। I can save money. আমি টাকা বাঁচাতে পারি। I can repair a phone. আমি একটি ফোন মেরামত করতে পারি। I can catch the bus. আমি বাস ধরতে পারি। I can drive a bike. আমি মোটর বাইক চালাতে পারি। I can solve the problem. আমি সমস্যার সমাধান করতে পারি। I can count numbers. আমি সংখ্যা গুনতে পারি। I can draw a flower. আমি একটি ফুল আঁকতে পারি। I can tell a story. আমি একটি গল্প বলতে পারি। I can send a message. আমি একটি বার্তা পাঠাতে পারি। I can go to school. আমি স্কুলে যেতে পারি। I can teach my brother. আমি আমার ভাইকে পড়াতে পারি। I can buy a gift. আমি একটি উপহার কিনতে পারি। I can write a letter. আমি একটি চিঠি লিখতে পারি। I can open the window. আমি জানালা খুলতে পারি। I can close the gate. আমি গেট বন্ধ করতে পারি। I can lift the bag. আমি ব্যাগ তুলতে পারি। I can wash my hands. আমি আমার হাত ধুতে পারি। I can listen to music. আমি গান শুনতে পারি। I can play guitar. আমি গিটার বাজাতে পারি। I can visit my friend. আমি আমার বন্ধুর সাথে দেখা করতে পারি। I can ride a horse. আমি ঘোড়ায় চড়তে পারি। I can jump high. আমি উঁচুতে লাফ দিতে পারি। I can smile at you. আমি তোমার দিকে তাকিয়ে হাসতে পারি। I can write neatly. আমি পরিষ্কারভাবে লিখতে পারি। I can draw cartoons. আমি কার্টুন আঁকতে পারি। I can find your house. আমি তোমার বাড়ি খুঁজে পেতে পারি। I can stay alone. আমি একা থাকতে পারি। I can fix my hair. আমি আমার চুল ঠিক করতে পারি। I can pack my bag. আমি আমার ব্যাগ গুছিয়ে নিতে পারি। I can post a letter. আমি একটি চিঠি পোস্ট করতে পারি। I can water the plants. আমি গাছে পানি দিতে পারি। I can take care of you. আমি তোমার যত্ন নিতে পারি।